Hello everyone, D R Cooking House আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব chole chaat. মুখরোচক এই রেসিপিটি আপনারা বিকেল কিংবা সন্ধ্যের আড্ডায় ঝটপট বানিয়ে নিতে পারেন। তাহলে আসুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে ছোলা নিয়ে চার থেকে পাঁচ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ছোলাগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এবার এই ছোলাগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এখন প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিয়ে দু থেকে তিনটে সিটি দিয়ে নেব। ছোলা সেদ্ধ করার জন্য গ্যাস অন করে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। তবে আপনারা চাইলে প্রেশার কুকারের পরিবর্তে কড়াইতেও ছোলাগুলোকে সেদ্ধ করে নিতে পারেন। chole chaat বানানোর জন্য আজ যে যে উপকরণগুলো লাগবে সেগুলি হলো আলু। আলুগুলোকে দেখুন যতটা সম্ভব ছোটো ছোটো চৌকো করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এদিকে ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে। দেখে নেব ছোলাগুলো ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। দেখুন ছোলাগুলো ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে।
তেল ছোলা বানানোর জন্য ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে চারিদিকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলুগুলো। ওপর থেকে ছড়িয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আলুটাকে চারিদিকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন তিন থেকে চার মিনিট সময় ধরে ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হয়ে আসে। আলুগুলোতে দেখুন গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে আর আলুগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এই সময় এই ভেজে নেওয়া আলুগুলোকে একটা সাইডে এভাবেই সরিয়ে নিচ্ছি। সাইডে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিতে হবে। এখন দিয়ে দেব কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকেও তেলের সাথে নাড়াচাড়া করে দু মিনিট ভেজে নেব।
এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আলুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা ছোলাগুলো। ছোলাগুলোকে দিয়ে দিলাম। সব কিছুর সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দু মিনিট সময় ধরে এভাবে নাড়াচাড়া করে নেব। আবারও সামান্য পরিমাণে একটু লবণ সব কিছুতে ছড়িয়ে দিচ্ছি, সামান্য লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নেবেন। সামান্য পরিমাণে একটু চাট মশলা, এটা টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেবে। সব কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো দেওয়ার পরে এটাকে আরও দু মিনিট ভাজা ভাজা করে নিতে হবে। সব কিছুকে দু মিনিট ভাজা ভাজা করে নিয়েছি। এখন দেখুন এই ছোলা চাটটা একদম রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। বিকেল কিংবা সন্ধেবেলায় ঝটপট কিছু মুখরোচক খেতে ইচ্ছে করলে আপনারা এইভাবে chole chaat বানিয়ে নিতে পারেন, খেতে ভীষণই টেস্টি হয়। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু বিট লবণ।
এই chole chaat তো আমরা দোকান থেকে প্রায়শই কিনে থাকি, তবে বাড়িতেও একবার তৈরি করে দেখুন, এর টেস্টও কিন্তু খুবই ভালো হয়। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।